কি হলো, কাজ করছো? আমার আজকে দোকান কাজ হয়নি, পয়সা দাও তো।
কিসের দোকানে কাজ হয়নি?
দোকানে বললো আজকে বৃষ্টি হচ্ছে, দোকান একটু বন্ধ থাকবে, ও বেলা খুলবে।
বৃষ্টি হচ্ছে দোকান, তোমাদের দোকানের তলায় ওপরে কি ছাদ নেই?
আরে যাবে মালিক কোথায় বেরোবে, বললো তুই দুপুরবেলায় আয়। পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
তাই কি করবো? কিসের পয়সা?
তোমার কাছে কালকে যেটা পয়সা রেখেছি ওই পয়সাটা দাও। আমি আমি তাহলে একটু বন্ধু বান্ধবের সাথে একটু মদ খাবো,
কি হয়েছে?
একটু বন্ধু বান্ধবের সাথে আজকে একটু মদ খাবো, পয়সাটা দাও।
কি বলছিস? কাকে কি বলছিস তুই?
তোমাকে
কাজে গিয়েছিস না দোকানে ঢুকিসনি? কি বলছিস এসে তুই আমাকে? কার সাথে কথা বলছিস তুই?
মেজাজ গরম করবা না কিন্তু, সকালবেলায় বলে দিচ্ছি, এমনি দোকানে কাজ হয়নি। তোমাকে কালকে যেই পয়সাটা রেখেছি সেই পয়সাটা আমাকে দাও। আমার প্রচণ্ড কিন্তু নেশা উঠে গেছে। আমি
ওরে বাবা রে, বিষ ঢেলে দেবো গলার মধ্যে, অ্যাসিড ঢেলে দেবো, পায়খানা ধোয়ানোর অ্যাসিড।
তুমি ইয়ার্কি মারছো নাকি আমার সাথে?
আমাকে এসে বলছে ছাড়, বেরো এখান থেকে।
ইয়ার্কি মারছো?
কি কথা বলছিস তুই সকালবেলা এসে?
হ্যাঁ
বৃহস্পতিবার আমি আমরা কাজ সারছি, এখন পুজো করবো স্নান করে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি পয়সা। কালকে তোমাকে যে পয়সাটা রেখেছি তুমি পয়সাটা দাও।
বেরো এখান থেকে, ছাড় এখান থেকে। ফাজলামি মারা কথা বলে, পয়সা দেবে, নাটকগিরি মারা কথা বলছে। সরে যা এখান থেকে, সামনে থেকে সর, বেরো।
তোমার কি এই কাজের জন্য আমি কি দেখতে এসেছি? কাজ দেখতে এসেছি?
আমার তো মুখ দেখার দরকার নেই, তুই বেরো ঘর থেকে, বাড়ি থেকে বেরো। সাহস কত বড়, এসে বলছে পরে মনে করছে তো, আমি মনে করেছি তো বাজারে যাওয়ার জন্য টাকা চাইছে, পয়সা দেয় মদ খাবো। তোর সাহস হয় কি করে?
আল্লাহ,
সাহস হয় কি করে? তুই কাকে কি বলছিস?
মেরে ফেলে দেবো কিন্তু আজকে। মেয়ে আজকে কিন্তু বিচ্ছিরি গন্ডগোল করবে দেবো Mou।
ছাড়,
আমি ভালো বলছি, আমাকে সবসময় কিন্তু রাগাবা না।
বিচ্ছিরি গন্ডগোল, ঝেঁটা বাড়ি মারবো মুখে, ঝেঁটা।
পয়সাটা দাও, কালকে পয়সাটা রেখেছি, পয়সাটা দাও। আমি বন্ধুদের ফোন করে দিয়েছি।
সরে যা, বেরো এখান থেকে, বেরো। মেয়েরা আজকে মেয়েরা দেবো কিন্তু।
আজকে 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 দোকান বন্ধ, আমি আজকে গিয়ে মদ খাবো বন্ধুদের সাথে।
এইসব কথা আমার সামনে বলবি না,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তোর অন্য নাংদের সামনে বলগা, যে যেই নাংদের সাথে খাবি তাদের কাছ থেকে পয়সা চাগা।
কালকে কালকে পয়সাটা রেখেছি, পয়সাটা কি খরচা করে ফেলেছো? হ্যাঁ
বন্ধু বান্ধবের সাথে মদ খাবে, কত বড় সাহস, আমাকে এসে বলছে। তো সাহসগুলো কে দিচ্ছে তোকে?
কালকে কালকে তো তোমাকে কালকে তো পয়সাটা তোমার কাছে তো আমি রেখেছি।
তোকে কে দিচ্ছে সাহস? নেই আমার কাছে টাকা, যেই নাংদের সাথে খাবি তাদের কাছ থেকে টাকা চাইগা।
Mou, আমি কিন্তু আজকে কিন্তু বিচ্ছিরি গন্ডগোল করবো। এই
ছাড় এখান থেকে, ছাড়। গায়ে হাত দিচ্ছে।
সভ্য বেটা ছেলে,
তুমি এইরকম ধরবো, এইরকম ধরে একদম ফেলে দেবো কিন্তু Mou.
একামিগিরি মারছে এখানে এসে।
আমাকে বলে দিচ্ছি, আমাকে মেজাজ গরম করবো না, তুমি টাকা দাও। আমি টাকাটা রেখেছি, আমার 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 কিন্তু বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, এই বলে দিলাম, টাকা দাও, বন্ধুরা সব দাঁড়িয়ে রয়েছে।
ঝেঁটা নিয়ে গিয়ে পিটবো এক একটাকে, বলে দিস। সংসার ভাঙার মাস্টার। আমার সাথে অত্যাচার করবি না, বৃহস্পতিবার সরে যা, অলক্ষীপনা ঘরের মধ্যে ঢুকাবি না। আমি এখন স্নান করে পুজো করবো,
আরে আজকে দোকানের কাজ বললো যে তুই বিকালবেলায় হাফ বেলা দোকানে আয়, আজকে ওরা কোথায় গেল?
তুই বেরো, আমার এসব শোনার দরকার নেই।
তোমাকে তো কালকে আমি তো পয়সাটা রেখেছি তোমার কাছে, যে পয়সাটা আমাকে দাও আজকে, আমার যেহেতু সকালবেলায় কাজ হলো না।
তুই আমার সামনের থেকে বেরো, সরে যা এখান থেকে, বেরো আমার সামনের থেকে বেরো।
আর সবসময় বাজার কি আছে, সবসময় বাজার বাজার,
আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই বেরো এখান থেকে, এখান থেকে বেরো। সাহস হয় কোথা থেকে? তুই এত বড় সাহস কে শিখিয়ে পাঠিয়েছে তোকে? যে শিখিয়ে না না যে যে শিখিয়ে পাঠিয়েছে সে চেনে আমাকে?
এ তো কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে।
চিনিয়ে দেবো একদম, বলে দিবি, মুখ দেখাতে পারবে না, রাস্তাঘাটে কেলাবো। যে শিখিয়ে পাঠিয়েছে, যেসব যে নামদের সাথে যে খাবি না, বেরো এখান থেকে।
ঠিক আছে, তুমি দেবা না তো? ঠিক আছে, আমি আজকে সব ঘরের বাসন ফাসন যা আছে সব বেচে দেবো। আমার বস্তাটা কই?
কি হয়েছে?
সব বেচে দেবো আজকে বাসন, আজকে সব বাসন বেচে দেবো।
কি
বস্তা কই? আমি আজকে বন্ধু বান্ধবের সাথে বলেছি আজকে মদ খাবো তো খাবোই।
কি করছিস?
বস্তাটা দাও, আমি বাসন বেচে দেবো। আচ্ছা বস্তা দাও, বস্তাটা দাও, আমার মাথা গরম করো না। বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করলো যে তোর আজকে দোকানও হয়নি, তুই তাহলে আমাদের ঠেকে আয়।
চল চল, কোন বন্ধুরা দাঁড়িয়ে আছে? চল, ঘর পারাবি না, বেরো। কোন বন্ধুরা দাঁড়িয়ে আছে? চল চল,
তুমি বস্তাটা দেবা কি? আমি বাসন ঢুকাবো। আমি তুমি পয়সা খরচা করে ফেলেছো,
তোকে ঢুকিয়ে দেবো বস্তায়। মনে আছে একদিনকে করেছিলাম? মনে পড়ছে তো? মনে আছে?
তুমি চটাচ্ছ কেন? আমার মাথা চটাচ্ছ কেন সকালবেলায়?
তুই আমাকে চটাস না, বেরো।
হ্যাঁ, ওরা ওরা কতবার ফোন করছে, যে দাঁড়িয়ে রয়েছে ওরা।
কীর্তন হচ্ছে শুনছিস না?
সে কীর্তন হোক, কীর্তন আমাদের জন্যে, কীর্তন বয়স্কদের জন্যে।
কীর্তন হচ্ছে শুনছিস না? যদি না, যদি তোর দোকানে না গিয়ে সময় না কাটে, গিয়ে বসে বসে কীর্তন শোনগা। আজকে লীলা কীর্তন, সময় কেটে যাবে।
কে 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 নীলা কীর্তন শুনবে?
বাড়িতে কীর্তন মারবি না, চলে যাবে থেকে ফট।
আমি আমি বয়স্কদের মধ্যে কীর্তন শুনবো।
বস্তা বার করছে,
তুমি বস্তাটা দাও, আমি বাসন বিক্রি করবো, আমি বাসন বিক্রি করে মদ খাবো। আমি ওই তুমি
সাহস হচ্ছে কি করে তোর? একামিগিরি মারছে,
আমার কিন্তু ভালো লাগছে না, আমার নেশা উঠেছে, আমার নেশা উঠেছে।
কিসের নেশা উঠেছে? কেলাম খার?
আমার আমার তুমি দাও, আমার ভালো লাগছে না কিন্তু, মো মেরে ফেলে দেবো, এক ঘুষি মারবো বলে দিলাম।
হ্যাঁ,
আমার নেশা উঠেছে, আমার কিন্তু আজকে দোকান বন্ধ, আমি আজকে থালা আজকে আমি কারোর কথা শুনবো না, আজকে থালা বাসন বিক্রি করবো, থালা বাসন আজকে বিক্রি করবো আমি।
সাহস কোথা থেকে হচ্ছে? লক্ষ্মীবার বৃহস্পতিবার ঘর থেকে বাসন ইয়ে করছে অসভ্য।
আমি আমাকে কিন্তু আজকে বন্ধু বান্ধব কিন্তু মান সম্মান কিন্তু আজকে নষ্ট হয়ে যাবে বন্ধু বান্ধবের কাছে, আমি এই বলে দিলাম। আমার আজকে আমার ওই হয়েছে,
ওদেরকে এমন কেলান কেলাবো না, ওদের মান সম্মান বলে আর কিছু থাকবে না। এটা মনে রাখিস, এইটা মনে রাখিস, ঘর বাড়াবি না। কাজের টাইমে এসে ছিনালি না, জুতো পেটা করে বাড়ির থেকে বার করে দেবো জানোয়ার।
তুমি ওরকম করলা কেন? আজকে আমার নেশা উঠেছে কিন্তু, আমি বলে দিলাম আমার আজকে নেশা উঠেছে, আমার যে আজকে দোকান বন্ধ, আমি সব আজকে ভাঙচুর করবো,
এই তো সাহস হচ্ছে কোথা থেকে না?
বলে দিলাম। তুমি আমাকে ওই দাও, আমার পয়সা দাও, নাহলে আমি বাসন বিক্রি করে দেবো আজকে।
এক টাকা হবে না, বেরো।
এরকম করে তোকে বার করে দেবো আজকে, আজকে তোকে বার করে দেবো, তোকে বার করে দেবো, এই বলে দিলাম। তুমি বস্তা দাও, আমি বাসন বিক্রি করবো আজকে। আমার আজকে কিচ্ছু ভালো লাগছে না, আমার আজকে সত্যি আমার চুল ফুল মনে হচ্ছে আজকে নিচে ফেলে শেষ করে দিতে, আমার নেশা উঠেছে, নেশা উঠেছে। আজকে পয়সা দাও, আমি বাসন বিক্রি করে দেবো। আমার ভালো লাগছে না বন্ধু বান্ধব, আজকে দোকান যেহেতু বন্ধ, আমি এতদিন অশান্তি করিনি,
শোন, তোকে কিন্তু আমি জায়গায় গিয়ে ধরতে পারি, ভাবতে পারছিস তো সিচুয়েশন কি হবে? তুই আমাকে কি মনে করেছিস আমি সেই বউ নাকি?
আমি আজকে মদ খাবো।
তুই মদ খাওয়ার জন্য আমার কাছে টাকা চাইবি, তোকে আমি টাকা দিয়ে দেবো? তুই কি মনে করেছিস আমাকে? কি মনে করেছিস?
আমি
মেরে মাটির তলায় পুঁতে দেবো।
আমি বস্তা নিয়ে আজকে আমি বাসন বিক্রি করে দেবো, আজকে মদ খাবো, আজকে মদ খাবো, আজকে মদ খাবো,
তোর আজকে বিষ খাওয়ার সময় এসেছে, চিতায় ওঠার সময় এসেছে, সাথে নাংদেরকে নিয়ে।
এই বললাম। আজকে আমার আমার পয়সা তুমি নষ্ট করেছো, আমার পয়সাটা দিয়েছি, সেই পয়সাটা তুমি রেখে দিয়েছো।
তুই বেরো বাড়ির থেকে,
হ্যাঁ হ্যাঁ,
বেরো বেরো, এদিকে বৃষ্টি হচ্ছে, বেরো
আমি আজকে বলে দিলাম, আজকে আমি যে করে হোক তোমার মেরে আজকে এক ঘুষি মারবো না বেরোতে, এই বললাম, ঠিক আছে?
বেরো বেরো এখান থেকে, বেরো বেরো বেরো, কিন্তু বেরো বেরো।
পয়সা দাও
কেলিয়ে পড়ে না কেন কে জানে?
আজকে,
বেরো বেরো বেরো,
আজকে আমাকে পয়সা দিলা না তো আজকে আজকে ভিক্ষা করবো।
ভিক্ষা করে খাগা, ভিক্ষা করে।
দাদা আমাকে পয়সা দাও, দাদা আমাকে পয়সা দাও, দাদা আমাকে পয়সা দাও, দাদা পয়সা দাও, দাদা পয়সা দাও, এরকম করে ভিক্ষা চাইবো?
হ্যাঁ, তো সাহস হয় কি করে তুই আমার কাছে টাকা চাইছিস?
হ্যাঁ, এরকম করে ভিক্ষা চাইবো?
সাহস হচ্ছে কি করে তোর?
হ্যাঁ,
সাহস হয় কি করে তুই আমার কাছে এসে টাকা চাইছিস মদ খাওয়ার, আবার তুই ঘরের বাসনপত্র নিয়ে যাচ্ছিস?
ভিক্ষা ভিক্ষা
ভিক্ষা কর গা, বাটি নিয়ে বস গা, একটা বাটি নিয়ে যা, নিয়ে গিয়ে ভিক্ষা কর গা।
মুখে মুখে মারবো কিন্তু একদম মুখে, বেশি কথা বললে। ও আজকে কিন্তু রাগাবানা কিন্তু আমি বলে দিচ্ছি, এক হিট করবো এখানটা।
সাহস কোথা থেকে হচ্ছে? বেরো বাড়ির থেকে, বেরো বেরো।
আমি চলে যাচ্ছি এখান থেকে, হোক আজকে আমি কি করবো।
এখানে ঢুকবি তো তোকে পুঁতে ফেলে দেবো আজকে। মদ খেয়ে বাড়িতে ঢুকবি তো পুঁতে ফেলে দেবো, দেখবি। মদ খেয়ে বাড়ি ঢোক, আজকে পুঁতে ফেলে দেবো। অসভ্য জানোয়ার ছোট লোক, আজকে ঢোক তুই বাড়িতে, পুঁতে ফেলে দেবো। দাঁড়া ছোট লোকের বাচ্চা, এই শিক্ষা পেয়েছিস নাকি? মদ গিলবি? টাকা দিয়েছে, দোকান হয়নি আজকে, কাজে গেলে টাকা, কাজে না গেলে টাকা নেই। উনি এসে বলছে টাকা দাও আমি মদ খাবো, আর আমি ওকে দিয়ে দেবো। ওর অত্যাচার আমি সহ্য করবো? ওকে আমি ভয় পাই? ওকে আমি ভয় পাই? ছোট লোক, এই ভাই বই ফই তোল। ও আমাকে কি পেয়েছে নাকি? আমাকে সেই বউ আমি না, অত সস্তা না। ন্যাকামি কি আবার ঢুকেছিস? তোর লজ্জা নেই?
মদ আমি খাই,
তাহলে ন্যাকামি মারছিলি কিসের জন্য?
মদ আমি খাই,
ঝ্যাটা পিটা করবো, ঝ্যাটা।
এটা জাস্ট বলে দিলাম। ছেলেরা যে একটা অজানা অচেনা মেয়েদের যে অত্যাচার করছে, সেই অত্যাচার যাতে না করা হয় একটা পরের মেয়েকে। এরকম বাসন দীর্ঘদিন বাসন বিক্রি করছে, বউকে অত্যাচার করছে, জাস্ট ভিডিওটা এটার জন্যই করা। মদ
দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাক ক্যামেরা করি। তো দেখো আজকের ভিডিওটা জাস্ট তোমাদের সামনে একটা মানে কি বলবো সত্যি ঘটনা তুলে ধরলাম। এরকম তো আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো তোমরা কিছু মাইন্ড করো না, একটু মানিয়ে গুছিয়ে নিও, প্রচণ্ড সাউন্ড আসছে। তো এরকম কিন্তু প্রচুর পরিবারে হচ্ছে বা মানে হয় বা আজও হয়ে যাচ্ছে এরকমভাবে। কিন্তু এই মদ খাওয়ার জন্য প্রচুর মেয়েরা কিন্তু অত্যাচারিত হচ্ছে, তাই তো? এদিকে আসো, দে ডায়লগ দে বসে বসে।
শোনো, আমরা আমি কোনোদিন নেশা করি না, ঠিক আছে? এটা জাস্ট অভিনয় করা হলো যে
না নেশা করে না, এরকম কুড়ুই দিয়ে মেরা মুখ ভেঙে দেবো।
না, কোনোদিন নেশা করি না।
না গো, বিয়ের আগে নেশা করতো, এক চড় মারবো।
আচ্ছা যাই হোক, শোনো এখন দাঁড়াও, যেটা যেটা বলে দেওয়ার সেটা বলে দিচ্ছি।
বল যে ঠিক করেছি, যাই হোক মানে না, এইটা বল।
আচ্ছা ঠিক আছে, ওই আমাকে শুধরিয়েছে, আগে যা করেছি আমি তেরো বছরে অনেক শুধরিয়ে গিয়েছি।
অনেক নেশা করতো, চোদ্দ বছর।
তো এইটা আমি জাস্ট বলে দিলাম যে একটা পরের মেয়েকে নিয়ে এসে কেউ এরকমভাবে অত্যাচার করো না।
আর তোমাদেরকে বলছি, মানে প্রত্যেকটা ঘরের বউকে, মানে মেয়েদেরকে বলছি, আমার মতন এরকম শক্ত হও যাতে এইরকম ভাবে অত্যাচারিত হতে না হয়। এরকম কিন্তু ধরো আমি নাম বলছি না, প্রচুর মানে সত্য ঘটনার মানে অনুষ্ঠানগুলো এই ভিডিওগুলোতে দেখেছি, এরকম প্রচুর নিউজে দেখেছি বা অনেক রকম ক্রাইম ভিডিও এই নিয়ে বার করা হচ্ছে, তো তোমরাও দেখেছো, কারুর অজানা নয়। এরকমভাবে কিন্তু প্রচুর ঘরের বউরা কিন্তু অত্যাচারিত হচ্ছে, ঠিক আছে।
একদম একদম।
এই যে স্বামীর মানে বউয়ের কাছ থেকে মানে কাজ হচ্ছে না, এসে যেটুকুনি সংসারের টাকা আছে বউকে মেরে ধরে মানে টাকা নিয়ে গিয়ে মদ খেয়ে চলে আসছে। বউ ছেলে মেয়ে বাড়িতে কি খেলো না খেলো সেগুলো কিন্তু দেখছে না।
দেখো কষ্ট করে জিনিস করছে বউরা, কিন্তু আমরা কিন্তু বউ টাকা কিন্তু বউয়ের হাতে দিয়ে দিচ্ছি, কিন্তু দেখো ওরা কিন্তু যে করে কষ্ট করে সংসারটা চালাচ্ছে, সেই মধ্যে স্বামী এসে বলছে টাকা দাও মদ খাবো, টাকা দাও মদ খাবো।
হ্যাঁ, আবার দিতে না পারলে মানে না দিলে তাদেরকে মেরে ধরে অত্যাচার করছে। আবার ঘরের বাসনপত্র জিনিসপত্র নিয়ে গিয়ে বিক্রি করে দিয়ে, সাইকেল বিক্রি করে দিয়ে এসেও মদ খেয়ে নিচ্ছে এরকম।
এরকম কেউ প্লিজ করো না, কেন একটা পরের ঘরের মেয়েকে নিয়ে এসে এরকম অত্যাচার করো না, সব ছেলেদের বলে দিচ্ছি।
আর পরের ঘরের মেয়েকে নিয়ে এসে, আর তোমাদেরকে বলছি যারা আমার ভিডিওটা দেখছো, বারবার বলছি, আগেও বলেছি আবারও বলছি, আমার মতন শক্ত হও, যাতে কোনো মেয়েদের এইভাবে নৃশংসভাবে অত্যাচারিত হতে না হয়। একটা যদি খেতে পারো তাহলে দশটা দেওয়ার মতন নিজেকে তৈরি করো, যে আমি একটা মার যদি খাই, আমাকে যদি অত্যাচার করে তাহলে আমি
ধরো আমরা কিন্তু অসুর, তোমাদের কিন্তু দুর্গার রূপ ধারণ করতে হবে, তোমাদের দুর্গার রূপ ধারণ করতে হবে, সংসারটাকে নিজে বাঁচাতে হবে।
একদম
কেন এরকম ভাবে দীর্ঘদিন ভাবে তোমাদের যদি অত্যাচার করে না, তুমি নর্মাল যদি সুতো হয়ে যাও তুমি শেষ।
একদম। তবে এইটুকু জানি আজকের ভিডিওটা দেখে অনেক জ্ঞানাদাররা আছে, আবার অনেকে কমেন্ট করবে পাবলিকের পয়সায় ফুটুনি, পাবলিকের পয়সা পাবলিক ভিডিও না দেখলে একদিন মুছে যাবে, একদিন পড়ে যাবে, এরকম কমেন্টও আছে। তো জানি অনেকে যারা বেশি বোঝে, যারা অনেকে জ্ঞান দিতে আসে লাইভে, লাইভে বলছি ভিডিওতে, তারা বলবে যে এটা বেশি জ্ঞান দিয়েছি, ইয়ে করেছি। শোনো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কি ভাবলে না ভাবলে কিছু যায় আসে না, কারণ এটা বাস্তবটাকে তুলে ধরলাম।
এটা বাস্তব একদম।
আমি জানি এইটা এই ভিডিও যাওয়ার পরেই কমেন্ট আসবে আমরা জ্ঞান দিয়েছি, এই দিয়েছি, সেই দিয়েছি, ঠিক আছে, যে বাবা ভূতের মুখে রাম নাম, নিজেরাই এত কীর্তি করে বেড়ায়। আমরা কীর্তি করি যাই করি, আমাদের আমার মতন যাতে মেয়েরা হয়, আমি সেটাই বলছি।
এটা এ এ দাঁড়াও, এটা জ্ঞান না, এটা জাস্ট তোমাদের তুলে ধরলাম যে এইটা বাস্তব হচ্ছে প্রত্যেকটার ঘরে ঘরে।
আর ওইসব কমেন্ট দেখে লাভ নেই, কারণ অত কমেন্ট দেখতে গেলে সোশ্যাল মিডিয়ায় থাকা যাবে না, টিকে থাকা যাবে না। সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে গেলে প্রত্যেকটা কমেন্টকে ইগনোর করে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে?
শোনো, ছোটোখাটো তো আমরা তো ছোটোখাটো, কিন্তু মেন ঘটনা হচ্ছে এই যে ভিডিওটা তুলে ধরলাম এটা জাস্ট তোমাদের শুধরানোর জন্যে, তোমাদের বলতে কাদের, বউদের শুধরানোর জন্যে, যাতে বউরা একটা দুর্গার রূপ ধারণ করতে পারে। কেন অসুর হচ্ছে আমরা, হ্যাঁ অসুরগুলো তো বধ করতে হবে।
আর তোদের অসুরগুলো,
আর এমন এমন ছেলে আছে ধরো কোনো কিছু কাজ হলো না, এন হলো না, তারা এরকম করো না, ঠিক বউ দেখবে পয়সা থাকলে ঠিক মেনটেন করে নেবে, দুজনে মিলে স্বামী স্ত্রী আর এক সন্তান থাকলে ভালো মতন সংসার করো।
হ্যাঁ তারাও এরকম করো না।
জাস্ট এইটাই চাই। চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো তোমার দিদিভাইকে, এটা জাস্ট একটা অভিনয়। চলো,
খারাপ কমেন্টের জন্য বেশি অপেক্ষা করে থাকবো আজকের ভিডিওটায়।
হ্যাঁ সে তোমরা যেটা করো মনে করো যে খারাপ করবে, আমরা হয়তো জ্ঞান দিচ্ছি, তোমরা করো, যাদের ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ শোনো, কিছু ইয়ে নেই, কেন কি বলতো, আমাদের কাজ আমরা করেই যাব, আমাদের যখন যেটা মনে হবে আমরা করব।
হ্যাঁ
তোমাদের যাদের ভালো লাগার দরকার তারা দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না, একদম ব্যাস।
একদম।
আর সবসময় ভিডিওতে একে কপি করছো তাকে কপি করছো কেন বলো তোমরা?
না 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 না, এটা এটা ভুল ধারণা।
কিসের জন্য বলো?
আমাদের মন থেকে যেটা চাই আমরা সেইটাই তোমাদের তুলে ধরার চেষ্টা করছি।
ঠিক আছে, অবশ্যই মানুষকে দেখে মানুষে করে, আমাকে দেখে মানুষে করে না। আমি কিন্তু নাম বলবো না এখানে,
তুমি কি দেখো দাদা, তুমি যা যারা কমেন্ট করছো, তুমি কি মাস্টারের কাছ থেকে শিক্ষা নিয়ে পড়াশোনা করো পড়াশোনা করোনি?
শেখনি? তাহলে তাহলে যারা কমেন্ট করছো তারা কি স্কুলে প্রাইভেটে গিয়ে এমনি একা একাই শিখে গিয়েছো, না তারা তা স্কুলে যাওনি প্রাইভেটে যাওনি?
কেউ শিক্ষা দেয়, কেউ শিখে শেখে।
তাহলে মানুষকে দেখেই মানুষের শেখে। যদি করে থাকি তাহলে তোমাদের এত ফাটছে কেন রে ভাই?
একদম,
যদি ভালো লাগে ভিডিও দেখো, যদি ভালো না লাগে ভিডিও দেখো না, স্কিপ করে দেখো।
নাহলে স্কিপ করে দেবা, স্কিপ করে দেবো।
কালকে আমি একজনকে অ্যান্সারটা দিয়েছি বলে আবার একজন কমেন্ট করেছে যে পাবলিকের জন্য ভিডিও করছো, পাবলিকের জন্য টাকা ইনকাম করছো, আবার পাবলিককেই বড় বড় কথা বলছো, এইরকম পাবলিকের সাথে বিহেভিয়ার নিয়ে কথা বললে তোমার চ্যানেল দুদিনে ধসে যাবে। শোনো, আমার যদি কপালে থাকে আমার এমনিই ধসে যাবে, ঠিক আছে? আর আমার যদি কপালে না থাকে, ঠিক আছে, সব কিছু কপাল।
নাসিব নাসিব নাসিবের যেটা থাকবে সেটা হবেই।
আমি সমস্তটা অবশ্যই এটা মানতে হবে, তোমাদের জন্যই সব কিছু রিয়েল, একদম এটা বাস্তব, সব সময় বলবো, জোর গলায় বলবো।
একদম, মানুষ মানুষের জন্যেই।
তোমরা না থাকলে আমরা কিচ্ছু না, আমরা ভিডিও বানাই তোমাদের জন্যই। কিন্তু শোনো, যদি তোমরা কেউ কেউ আমাকে মানে পছন্দ করছো না, আবার একশো জন যদি অপছন্দ করো, দশজন তো আমাকে ভালোবাসো, তো কি আছে, ভালো খারাপ সব নিয়েই চলে।
একদম,
এইটুকু মাথায় রাখবা, যারা সিনেমাতে ভিলেনের রোল করে সবাই কিন্তু ভিলেন হয় না, বাস্তবে কিন্তু তারা অনেক ভালো মানুষ, ঠিক আছে?
তা অনেক ভালো। বিপ্লব কেমন করে, বিপ্লব সে মানুষটা দেখো আজকে কত সুন্দর, কত ভদ্র।
তাহলে তারপরে সেই কটা কটা চোখ, ওই যে ভিলেনের অভিনয় করে কটা,
হ্যাঁ, তাহলে
সে আমি জাস্ট তোমরা জানো ভিলেনের রোল কারা করে না করে, অত মানে আমি ডিটেলসে যেতে চাইছি না, কিন্তু এটাই একদম রিয়েল। এবার তোমরা যেটা যারা বুঝবে তারা আমাকে আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, যারা বুঝবে না তারা দেখবে না।
আজকে তোমাদের তোমাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি।
একদম।
তোমরা না থাকলে আমরা নিটফল জিরো।
আজকে আজকে যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে এই গুগল অ্যাডসেন্স পিন ঢুকলো বলে, ঠিক আছে? তো সবই তোমাদের সাথে শেয়ার করছি, করব। তো আগের চ্যানেলটা আমার চলে গেছে, যারা আমাকে আমার ভিডিও দেখো তারা জানো। তো এই চ্যানেলটা আমার নতুন, ছ মাসের মধ্যে কিন্তু তোমাদের ভালোবাসা আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। কিন্তু আমার কিছু চ্যানেলে আমি নিজের অবুঝ মানে বুঝতাম না, জানতাম না বলে, তো আমার তিন মাস আগে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যেত, কিন্তু বেকার আমি তিন মাস খেটেছি, ছ মাসের পরও আজকে আমার ন মাস চলছে, এই আমার মনিটাইজেশন মানে অন হয়েছে, সেটা একমাত্র তোমাদের ভালোবাসায়, ঠিক আছে?
তোমরা না থাকলে কি আমরা কি উঠতে পারবো?
একদম
তোমরা না না থাকলে আমরা কি বললাম আগে বলেছি, নিটফল জিরো।
একদম
তোমরা আমাদের ভালোবাসা দাও, আমরা যথেষ্ট তোমাদের ভালোবাসায় নতুনত্ব ভিডিও দিতে পারবো।
একদম।
তোমরা কমেন্ট করবে কি কি ভিডিও লাগবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, ঠিক আছে? তবে কি বলতো, কমেন্টের রিপ্লাই আমি করি না, কিন্তু যখন দেখি এক একটা কমেন্ট প্রচণ্ড মানে কি বলবো এক লেভেলে চলে যাচ্ছে আর ভালো লাগছে না, তখন আজকে বাধ্য হয়ে বললাম।
না না চলো থাক, মানুষ মানুষ যে তোমাদের খারাপ লাগলে খারাপ কমেন্ট করো, ভালো লাগলে ভালো কমেন্ট করো, তোমাদের ওপরই নির্ভর করছে আমাদের। ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট চাই কিন্তু, আর বউকে এরকম ভাবে ভালোবাসবে।
ঠিক আছে, চলো টাটা। স্যার যা বেরো।
চলো টাটা বন্ধু।